দীর্ঘ এক দশকেরও বেশি সময় আগে নৃশংস হত্যাকাণ্ডে ছয় অভিযুক্তকে সোমবার দোষী সাব্যস্ত করল Dakshin Dinajpur জেলা আদালত। সাজা ঘোষণা হবে আগামীকাল মঙ্গলবার। প্রসঙ্গত, দু হাজার চোদ্দ সালে বারো জানুয়ারি বালুরঘাট এয়ারপোর্ট এলাকা থেকে রামপ্রসাদ হালদার নামে এক ব্যক্তির ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। পরিকল্পিতভাবেই তাকে হত্যা করা হয় বলে বিষয়টি তদন্তে উঠে আসে। ঘটনার পর বালুরঘাট থানায় অভিযুক্তদের গ্রেপ্তার করে আদালতে পাঠায়। ইন্ডিয়ান পেনাল কোডের তিনশো দুই, দুশো এক ও চৌত্রিশ ধারায় মামলা দায়ের হয় শ্যামল হাসদা, রাকেশ দাস, রঞ্জিত বিশ্বাস, জয়দেব দাস, আনন্দ নুনিয়া ও সুরদীপ দাসের বিরুদ্ধে। মামলার শুনানি চলাকালীন অভিযুক্ত প্রবীর শীলের মৃত্যু হয়, ফলে বাকিদের বিচার চলতে থাকে। সোমবার Dakshin Dinajpur জেলা আদালতের এডিজে থার্ড কোর্টের বিচারক মনোজ কুমার প্রসাদ ছজনকে দোষী সাব্যস্ত করেন। সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী জানান, আগামীকাল মঙ্গলবার আদালত তাদের শাস্তির পরিমাণ ঘোষণা করবে। এই বিষয়ে সরকারি আইনজীবী ঋতব্রত চক্রবর্তী আর কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
আহ, দাদা, এক- আজ একটি আহ, খুনের মামলায় কনভিকশন হলো, বিষয়টা কি?
দেখুন, গত ইংরাজির বারো এক দু হাজার চোদ্দ তারিখে বালুরঘাট থানায় অমল হালদার একটি অভিযোগ দায়ের করেন এবং তাতে উনি বলেন যে তার আগের দিন অর্থাৎ এগারোই জানুয়ারি দু হাজার চোদ্দ তারিখে তার বড় ছেলে রামপ্রসাদ হালদার রাতে একটি ফোন পেয়ে এই আসছি বলে বাড়ি থেকে বেরিয়ে যায়। পরবর্তীকালে ফোনটা সুইচ অফ পাওয়া যায় এবং সে বাড়ি ফেরে না। তারপরের দিন অর্থাৎ বারো তারিখে সকালবেলায় এই লোকটির বাড়ি অর্থাৎ কমপ্লেন্টের বাড়ি হচ্ছে বালুরঘাট থানার অন্তর্গত ছিন্নমস্তা পল্লীতে এবং পরের দিন উনি খবর পান যে রঘুনাথপুরে এয়ারপোর্টের ওখানে এক জায়গায় একজনের মৃতদেহ পড়ে আছে ক্ষতবিক্ষত অবস্থায়। উনি সেখানে খবর পেয়ে যান এবং দেখতে পান যে যে ডেড বডিটা পড়ে আছে সেটা তার ওই ছেলে যা গতকাল থেকে নিখোঁজ ছিল আগের দিন থেকে, সে রামপ্রসাদ হালদারের। এই অভিযোগের ভিত্তিতে বালুরঘাট থানায় তিনশো দুই, দুশো এক ও চৌত্রিশ ধারায় আইপিসি একটি মামলা রুজু হয় এবং পুলিশ তদন্ত করতে নামে এবং তদন্ত সম্পন্ন করে পুলিশ সাতজন আসামির বিরুদ্ধে চার্জশিট দাখিল করে এবং এই মামলার বিচার চলছিল learned A D J third court Manoj Kumar Prasad সাহেবের ঘরে। এই মামলা চলাকালীন এই আসা এই মামলার একজন one of the main accused Prabir Shil, সে একটি মোটর অ্যাক্সিডেন্টে মারা যায় এবং বাকিদের বিচার প্রক্রিয়া চলছিল এবং চলাকালীন বিভিন্ন সময় বিভিন্ন আসামি অ্যাবসকন করে যায়। বিশেষ করে যেমন শ্যামল হাসদা অ্যালায়াস বেল, একে লাস্টলি বালুরঘাটের police warrant of arrest Karnataka থেকে অ্যারেস্ট করে নিয়ে আসে, জাজমেন্টের সময় অ্যাবসকন করে গেছিল। আজকে লার্নেড কোর্ট তার রায় ঘোষণা করেছেন এবং আসামি রাকেশ দাস, রঞ্জিত বিশ্বাস, জয়দেব দাস, আনন্দ নুনিয়া, শ্যামল হাসদা ওরফে বেল এবং সুরদীপ দাস ওরফে জলি, এই ছজনকে আইপিসি তিনশো দুই, দুশো এক ও চৌত্রিশ ধারায় দোষী সাব্যস্ত করেছেন এবং আগামীকাল আদালত তার চূড়ান্ত রায় এ ব্যাপারে ঘোষণা করবেন।
দোষী সাব্যস্ত হলেও অপরাধীদের বিরুদ্ধে রায় ঘোষণার অপেক্ষায় রীতিমতো মুখিয়ে নিহতের পরিবার সহ বালুরঘাটের মানুষ। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট থেকে বাপ্পা হালদারের রিপোর্ট, Times fourteen Bangla. raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.